শুভ সকাল। আজ হচ্ছে শনিবার। সকালবেলা সব নিরামিষ বাসনগুলো কলতলায় নামিয়ে রাখলাম, আর ব্লগটা আমি আজকে এখান থেকেই শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো, আর ভালো থাকা অবশ্যই দরকার। তো যাই হোক, আর সকালবেলা বাসনগুলো নামিয়ে দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে আমি এক কাপ চা করে নিলাম। আর এটা হচ্ছে আমার বরাবরের অভ্যাস, সকালবেলা এক কাপ চা না খেলে আমার কোনো কাজে মন বসে না। তো যাই হোক, চাটা আমি খেয়ে নিয়ে সোজা চলে যাবো জলের বালতি আর নেতাটা নিয়ে ছা সিঁড়িগুলো মুছতে। অনেক দিন তো সিঁড়ি মোছা হয় না, তো আজকে সিঁড়িগুলো মুছবো। তো ভাবছি আজকে আর লাঠি দিয়ে মুছবো না, আজকে নেতাটা দিয়েই মুছি। আর নেতা দিয়ে মুছলে খুবই মানে ভালো হয়, পরিষ্কারটা বেশি হয়। যতই লাঠি দিয়ে মোছে না কোনো, নেতা দিয়ে মোছার একটা মজাই আলাদা। আর এদিকে আমি ফ্রিজে চিংড়ি মাছ ছিল সেটাকে বের করে জল দিয়ে রাখলাম বরফটাকে ছাড়াবার জন্য। কাল রাতে নিয়ে এসেছি একটা সাবান কেস, আর সেটা রাত্রেবেলা যে ফাটা বেরিয়েছে সেটা মানে ফাটা ছিল দোকানে, সেটা দেখিনি, সকালবেলা দেখছি ফাটা, কিন্তু এখন তো দোকানে নিলে সেটা তো আর বিশ্বাস করবে না, তো সেই জন্য আর কি করা যাবে রেখে দিলাম। আর এদিকে অনলাইন থেকে একটা জলের বোতল নিয়েছি। তো এই জলের বোতলটা প্রথমে আমি ছবিটা দেখে ভাবলাম ছোট হবে, কিন্তু না, অনেকটাই বড়। আর এটা মিলি তো তুলি তো আর স্কুলে নিয়ে যেতে পারবে না, তুলির স্কুলের জন্যই এটা অর্ডার করা হয়েছিল। তো যাই হোক, আর এখন ফেরত দিতে গেলাম, ফেরতও হবে না, তো অগত্যা এটা রেখেই দিতে হবে। তো যাই হোক, চলে আসলাম ঠিক সন্ধেবেলা। আর সন্ধেটা দেখো অনেকটাই বয়ে গেছে, আর দুপুরবেলা খেয়ে ভাত খেয়ে ঘুমিয়েছি, আর উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই জন্য আমি এখন সন্ধ্যা আর পুজোটা দিয়ে নিচ্ছি। সন্ধ্যাটা দিয়ে নিয়ে কিছুক্ষণ পর পুজোটা দিয়ে নেবো। একবারে কাপড় ছেড়ে একবারে সন্ধ্যাটা পুজোটা দিয়ে নিই। তুলি যখন টিউশনি, অনেক সময় তুলি টিউশনি না থাকলে তুলি সন্ধে পুজোটা দিয়ে দেয়, আবার কোনো সময় দিতেও চায় না, এটা ওর মন মর্জি। আর মিলি তো সময় পায় না, মানে অনেকটাই রাত হয়ে যায় ওর আস্তে আস্তে। তো মিলি এসে আবার আজকে বাজারে গেছে, আর সেখান থেকে কিছু জিনিস জিনিস নিয়ে এসে, সেটা হচ্ছে দেখো এই যে তত্ত্ব সাজানোর জন্য কয়েকটা জরির লেস নিয়ে এসে, আরও কয়েকটা লাগবে, তো আজকে দু তিনটে নিয়ে এসছে। আর ব্লাউজে হাতে বসাবে লেস, সেই জন্য আবার লেস নিয়ে এসে সাদা রঙের। আর লাল ব্লাউজ ছিল দু তিনটে, সেই জন্য একই সঙ্গে লাইনিংগুলো নিয়েছে, তাহলে একটু কম লাগে। আর দুটো ফলস পাড় নিয়ে এসে, এগুলি সবই নিজেদের মানে বিয়ের জিনিস, ওগুলো নিয়ে এসে আস্তে আস্তে করবো। আর এদিকে তুলি টিউশনি যাওয়ার আগে আজকে বললো মা আমাকে একটু এগরোল করে খাওয়াবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে সব করবো যখন সবার জন্যই করব। তো ও আস্তে আস্তে প্রায় সাড়ে নটা বেজে যাবে, তো সেই জন্য সেই জন্য আমি ময়দাটাকে আগে মেখে রাখছি, মেখে আমি রুটিটাকে করে রেখে দেবো। তারপরে ও যখন আসবে তখন ডিম দিয়ে সেকে দিয়ে তারপরে সাজিয়ে দেবো। এদিকে ওর বাবা দুপুরবেলা ডিম তারপরে শসা এগুলো নিয়ে এসছে এগরোল করবো বলে। তো এখন প্রায় সাড়ে নটা বাজে, আর আমি ডিম দিয়ে রুটিগুলোকে সেকে দিয়েছি, আর মিলিয়ে এদিকে সাজিয়ে দিচ্ছি লঙ্কা, তারপরে পেঁয়াজ, শসা, তারপরে সস, কাসুন্দি, লেবু এইসব দিয়ে বেশ মাখিয়ে রেল রোল করে দিচ্ছি। আর এদিকে তুলির খিদে পেয়েছিলো, ওই জন্য দুটো করে রুটি দিয়ে দিয়েছি, তাহলে বেশ পেটটা ভরে যাবে আর ভাতের ঝামেলা থাকবে না। আর এদিকেও সন্ধ্যাবেলা যদি কিছু খায় তাহলে আর রাত্রেবেলা কিছু খেতে যায় না, মিলিও খায় না তুলিও খায় না, সেই জন্য দুটো করে রুটি দিয়ে দিয়েছি, তাহলে পেটটা বেশ ভরে যাবে। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও।